আমি গ্যারেন্টি দিয়ে বলছি এরকম রেসিপি আপনারা হয়তো আগে কখনো খাননি। হ্যাঁ বন্ধুরা, আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি এরকম রেসিপি তোমরা আগে কখনো খাওনি। তো দেখো এখানে আমি কি নিয়ে নিয়েছি, এটা ফুলকপির ডাটা না বন্ধুরা, এটা হচ্ছে ব্রোকলির ডাটা। ব্রোকলিটা খাওয়ার পর আমরা সাধারণত এটা ফেলে দেই, কিন্তু এটা দিয়ে আমি একটা ইউনিক রেসিপি করব। যদি তোমাদের জানতে হয় যে আমি এটা দিয়ে কি বানাচ্ছি, কি করব, তাহলে তোমাদের পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। তাহলে তোমরা স্টেপ বাই স্টেপ জানতে পারবে যে আমি কি করেছি, কি না করেছি, কিভাবে কি তৈরি করেছি। তো হ্যালো বন্ধুরা, আমি মনা, মনার রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখো আমি এখানে ব্রোকলিটা খাওয়ার পর সাধারণত আমরা ব্রোকলি ডাটাটাকে ফেলে দিই। তো দেখো এটাকে আমি ফেলিনি, এটাকে আমি উপরের যে চামড়াটা আছে এটা তুলে নিচ্ছি, মানে উঠিয়ে দিচ্ছি আর কি। এটা আমি ইউজ করবো না, এটা ফেলে দেবো। তারপর যে ভিতরে শ্বাসটা থাকে এটাকে আমি দেখো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখো অনেকটাই ভিতরে কিন্তু নরম, উপর দিয়ে দেখবে অনেক শক্ত, কিন্তু ভিতরে অনেক নরম থাকে এটা। তো এটা দিয়ে অনেক কিছু রান্না করা যেতে পারে। তো আমি যেটা রান্না করেছি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো দেখো আমি এখানে সব কেটে নিয়েছি আর এইটুকু হয়েছে আমার। আর দেখো মানে যেটুকু ভালো জিনিস বেরিয়েছে তার থেকে বেশি জাবড়া বেরিয়েছে। তো জাবড়াগুলো এগুলো আর লাগবে না, ওগুলো আমরা ফেলে দেবো। তারপর দেখো একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই গরম বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেখো এখন যে মানে আমরা শ্বাসগুলো বের করেছি আর কি ব্রোকলি ডাটা থেকে, এগুলো এখন দিয়ে দেব। এগুলো দিয়ে হচ্ছে গিয়ে এগুলোর সাথে আরও কিছু যাবে জিনিস। তো দেখো এখানে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ মতো নুন দিয়ে দিলাম, আর হচ্ছে গিয়ে একটা শুকনো লঙ্কা দিয়েছি। তোমরা যদি খুব বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে 2-3টা দিতে পারো। আর 4-5 কোয়া রসুন দিয়ে দিয়েছি। দিয়ে দেখো খুব সুন্দর করে নাড়িয়ে দিয়েছি। নাড়িয়ে এটাকে আমি 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এটা এপাশে সেদ্ধ হচ্ছে। এখানে দেখো একটা খুব বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু অনেকটাই বড় সাইজের এটা পেঁয়াজটা। দেখো ছালটাকে ছাড়িয়ে তারপর এটাকে কি করব, ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর ঝিরিঝিরি করব। তো সাধারণত আমি পেঁয়াজ এভাবেই কাটি, আগে ছালটাকে ছাড়িয়ে নিই, তারপর ধুয়ে নিই, গোটাটা ধুয়ে তারপরে আমি পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিই। ঝিরিঝিরি করে কাটার পর আর ধুই না। তো তোমরা কিভাবে কাটো অবশ্যই কমেন্ট করতে পারো, তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমি এভাবে কাটি। তো দেখো ঝিরিঝিরি করে নিলাম। তো পেঁয়াজটা কাটা হয়ে গেলে তারপর আমরা ওটা চেক করে নেব যে আমাদের ব্রোকলি ডাঁটাটা কত পর্যন্ত সেদ্ধ হয়েছে।
তো পেঁয়াজ কাটা আমার হয়ে গেল, এটাকে এখন সাইড করে রেখে দেব। এটা দেখো চেক করে নিচ্ছি, 5 মিনিট হয়ে গেছে। তো দেখো এগুলো অনেক সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। আমাদের যে পরিমাণ লাগবে আর কি সে পরিমাণে হয়ে গেছে। এখন আমরা কি করব, এটাকে দেখো জলটা মানে ছেঁকে ছেঁকে এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে আমরা ঠান্ডা করে নেব বন্ধুরা। গরম গরম এটা গ্রাইন্ড করা যাবে না, যেহেতু এটাকে আমরা গ্রাইন্ড করব, তো এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো তুলে আমি কি করব, এটা একটু সাইড করে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, মানে এই যে ধোঁয়া উঠছে এগুলো যেন চলে যায় আর কি। তো 5 মিনিটের মতো রেখে দিলেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এগুলো খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি একটা মিক্সি জারের মধ্যে এটাকে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে গিয়ে এখন আমি কি করব, 1 চামচ লবণ দিয়ে দেব। তো বন্ধুরা আগে আমরা কিন্তু লবণ ইউজ করেছি যখন আমরা এটা সেদ্ধ করেছিলাম, তো এখনও বুঝে শুনে আমাদের ইউজ করতে হবে। তো দেখো বন্ধুরা এটা পেস্ট করা হয়ে গেছে। আর এই দেখো খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেছে, তোমাদেরকে সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন আমাদের বাকি কাজটা করতে হবে। তো বাকি কাজটা হলো দেখো একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। আর আমি আজকেও লোহার কড়াইটা ইউজ করছি, যেহেতু লোহার কড়াইতে রান্নাবান্না খেলে ভীষণ ভালো তাই। তো দেখো এখানে আমি দুটো শুকনো লঙ্কাকে ছোট ছোট করে চিড়ে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি এই রান্নাটাতে সর্ষের তেল ইউজ করেছি, তোমরা চাইলে রিফাইন তেল ইউজ করতে পারো, কিন্তু সর্ষের তেলে স্বাদটা বেশি আসবে। তারপর দেখো একটু হালকা ভেজে নিলাম শুকনো লঙ্কাগুলোকে। তারপর আরেকটা জিনিস দেব, সেটা হলো হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরে দিয়ে দেখো কোচানো পেঁয়াজটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটাকে কি করব, একটু সুন্দর কালার আসা পর্যন্ত ফ্রাই করে নেব বন্ধুরা। তো একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। এখানেও আমি একটু নুন দিয়ে দিলাম। তো এটা আমাদের বুঝে শুনে দিতে হবে বন্ধুরা। তো দেখো নাড়তে নাড়তে পেঁয়াজটা একটা সুন্দর কালার চলে আসবে। এই দেখো অনেক সুন্দর। আর হ্যাঁ বন্ধুরা, এখানে খুব ঝিরি করার দরকার নেই, পেঁয়াজটাকে মিডিয়াম সাইজের করলেই হবে। তারপর দেখো যে পেস্টটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে আমাদের কষাতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা সুন্দর কমেন্ট করে দিও, আর পারলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এটাই আমার অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখো কথা বলতে বলতে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটা সুন্দর কালার আসার জন্য। যেহেতু আমি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই ইউজ করেছি, তো ঝালের আমাদের দরকার নেই। সুন্দর কালার আসার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি।
তারপর দেখো একটু একটু যদিও কিছু মোটা ভাব থেকে থাকে, তাই খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে দিয়েছি। আর দেখো না কত লোভনীয় হয়েছে, মনে হচ্ছে যে একদম দেখেই খেয়ে নিই। তো দেখো যখন এরকম কড়াই থেকে উঠে আসবে আর এরকম কালারটা সুন্দর আসবে, তখনই বুঝতে পারবে তোমরা রেসিপিটা কমপ্লিট। তো দেখো আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আর সত্যি বন্ধুরা খেতেও অসাধারণ হয়েছিল। আমার ছেলে পর্যন্ত খেয়ে বলেছিল মা অনেক টেস্টি হয়েছে। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। যে জিনিসটা আমরা ফেলে দেই, এটা দিয়ে যে এত সুন্দর একটা মজার রেসিপি হয়, তোমরা না দেখলে বুঝতেই পারবে না আর না বানালে বুঝতেই পারবে না। তো চলো বন্ধুরা আজকের জন্য টাটা।